কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমরা ভালো আছো, সুস্থ আছো আশা করি। আর আমরা ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায়। তো আজকে আমি ঝটপট রান্না করব, কারণ আমরা একটু অনুষ্ঠানে যাব। অনুষ্ঠানে কিসের অনুষ্ঠানে যাব তোমরা দেখতে পারবে। আর এই যে আমরা তাড়াহুড়া করে আজকে রান্না করব এই ইয়ে ভাত ইয়া বউয়া না ভুনা খিচুড়ি থুকু যাওয়ার জন্য ওই প্রস্তুতি নিতাছি, তাই বলতে পারি না, মুখ খালি বাজে। আর
আপনি কি কুতকুত খেলতেছেন? থুকু থুকু দেন। এই যে কথা কথায় ভুল হয়ে গেলে কি থুকু থুকু।
আসলে না ভুইলা গেলে ভুইলা গেলে থুক আয়া পরে কি করে পায় ফারানামণি। তো বন্ধুরা এই যে আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব। দেখো এই যে এই ভাত, অনেকগুলা ভাত, খুবই ঝরঝরা। তো কি করব, এতগুলা চাল তো আর ফালানো দেওয়ান যায় না। তো এই ভাতগুলো দিয়ে আর পোলার চাল মিলিয়ে আর এগুলো দিয়ে সুন্দর করে আমি একটা রেসিপি বানাবো, তোমরা দেখবা। সাথে থাকবো দুই রকমের ভর্তা আর মুরগির গিলাকুলিজি ভুনা। তো বন্ধুরা তোমরা তো লাইক করো নাই আমি জানি, দেখতে বসে গেছো, তো কি করতেছো? এক্ষুনি লাইক দিয়ে দাও এই আপুটাকে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, লাইকটা দিয়ে আমার পুরোটা ভিডিও দেখো, কন্টিনিউ করো আর আমার ভিডিওর পাশে থাকো, পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবা না। তো আসো আমি আজকে কি কি রান্না করব, আমার সাথেই থাকো তোমরা। তোমরা এই যে আমি তেলটা দিয়ে দিব, তেলটা গরম হইলে পেঁয়াজটা দিয়ে দিব। তো এই যেদিকে আমি তেজপাতা আর গরম মশলাটা দিয়ে দিলাম ভুনা খিচুড়ির লেগা। আর এই যেদিকে আদা রসুন বাটা, আদা রসুনটা কষিয়ে নিব ভালো করে। তো বন্ধুরা এই যে এখানে আদা ইয়া আদা রসুন তো দিলামই, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিছি। এখন আমার এটা তেলে আমি কষিয়ে নিলাম। তো এখন আমি তারপর একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এই যে হলুদের একটা গন্ধ আছে, এটা কষানো হলে আমি ডাল আর পোলার চালটা দিব। আর এই তো আমার কষানো হয়ে গেছে। তো এই যে আমি ডাল আর পোলার চালটা, মুগ ডাল আর পোলার চালটা দিয়ে দিব এখানে। তো এটাও আমি একটু কষিয়ে নেব। তো বন্ধুরা আমার ডাল চাল কষানো হয়ে গেছে। তো ওই যেখানে আমি পরিমাণ মতন পানি দিয়েছি। আর এই যে এখানে ওই যে ভাতগুলো আছে, ভাতগুলো দিয়ে দিব।
তো এটা বলক আসুক। এই যে এই তো আমার খিচুড়িটা হয়েইতাছে, ভুনা খিচুড়িটা। আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিছি। তো এই যে বন্ধুরা আমার খিচুড়িটা হয়ে গেছে, আর একটু হইব। এই যে এখানে একটু পানি আছে, আর একটু ঝরঝরা হইব। তো এখন আমি ভর্তাগুলো রেডি করে নিব। তো এই যে বন্ধুরা আমি মাটির হাঁড়িতে গিলাকুলি যেগুলো রান্না করব, তো সব কিছু মাখিয়ে নিছি, আর মরিচ ফাঁকিটা একটু কম হয়েছে এটা দিয়ে নিছি। তো এই যে আমি বসায় দিছি চুলায়। তো আগে এটা কষিয়ে নেব, তারপর একটু পানি দিব। বন্ধুরা এই যে আমি শুটকিগুলো রান্না করব, শুটকি ভুনা করব। তো এই যে আমি এখানে তেল দিয়ে দিব এখানে, আর পেঁয়াজটা দিয়ে দিব, কারণ তেল কড়াইয়ের মধ্যে একটু পানি ছিল মনে হয়, এই যে দিয়ে দিলাম। এটা রান্না করা হয়ে গেছে মাটির হাঁড়িতে। তো আমি একটু ঝোল রাখছি, এই খিচুড়ি খেতে গেলে একটু ঝোল লাগে, তাই একটু ঝোল ঝোল রাখছি, একেবারে ভুনা ভুনা করি নাই। তো এই যে এখানে আমার এই যে গিলাকুলি যে রান্নাটা হয়ে গেছে, আর ওইখানে তো শুটকি বসাইছি, তোমরা দেখতেই পাবে। আর এই যে এখন ওরা খাওয়া আরম্ভ করছে, শুটকির ভর্তা আশা থাকে নাই, শুটকির ভর্তা আমারই খেতে হবে। তো আমরা একটু বাইরে যাব, এই জন্য তাড়াহুড়া করতেছি। তো এই যে খিচুড়ি খাওয়া আরম্ভ করছে, হয়ে গেছে। তো শুটকিটা রান্না করলে হয়ে যাবে। আমি শুটকিটি দিয়ে দিব। এই শুটকির কাঁটাগুলো বাই করানোর জন্য আগেই দিলাম। শুটকিটা হয়ে গেছে আর কি, ভাজা হয়ে গেছে। আমি কাঁটাগুলো ফেলে দিছি। আর এই যে এখন দিব মরিচের গুঁড়াটা, মরিচটা বেশি দিব না, হালকা দিব। আর এই যে এখানে আর একটু পানি দিয়ে দিব, একবারে ভাজা হয়ে দিব। এই শুটকিটা রাঁধতে বেশি কিছু লাগে না, শুধু লাগে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচের গুঁড়া, লবণ, তেল। এটা হলেই এই শুটকি বাগারা শুটকি হয়ে যায়। এটা এই শুটকিটার নামটা হয়েছে বাগাইরা শুটকি, মানে বাগার দেওয়া রান্না করা। তো এটা আমি এখন ভাজা ভাজা করে নিব। আর বন্ধুরা আমি জানি না আমার লবণের সাথে সূত্রামিটা কি, আমার রান্নার ভিতরে লবণ দিতে ভুলে যাই। তো এই যে এখন মনে হয়েছে এই যে একটু দিয়ে দিলাম লবণটা পরিমাণ মতো। আর এটাকে আরেকটু শুকিয়ে ভাজা ভাজা করে নিব, মরিচের মরিচের গন্ধটা চলে যাব।
আর এই যে শুটকি ভুনাটা হয়ে গেছে, তো এই যেরকমই করে রান্না হয় তো হয়ে গেছে। এটি অল্প করে রান্না করছি, বাসায় মানুষ কম। তো তোমরা জানাইও আমার খিচুড়ি শুটকি মুরগির গিলা কলিজি রান্নাটা কীরকম হয়েছে। আর আমরা এখন বাইরে যাব, তাই একটু তাড়াহুড়া করতেছি। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।